এটি আমার মালয়েশিয়ান চ্যাম্পা রেড ভ্যারাইটি জামরুল গাছ। হঠাৎ করে দেখুন টানা বৃষ্টির মধ্যে গাছের পাতাগুলি কিভাবে কালো হয়ে কুঁকড়ে গেছে। জামরুল গাছের ক্ষেত্রে এই সমস্যা আসার কারণ কি? দেখুন, টানা বৃষ্টির কারণে আবহাওয়া ঠান্ডা এবং আর্দ্রতা অত্যাধিক বেশি, যার কারণে কি হয়, টবের মাটিতে যদি ময়শ্চারাইজার অতিরিক্ত বেশি হয়ে যায়, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম যদি সঠিক মাত্রায় না থাকে বা কোনো কারণে যদি মাটিতে অতিরিক্ত পরিমাণ জল দীর্ঘ সময়ের জন্য দাঁড়িয়ে থাকে বা অতিরিক্ত পরিমাণ ময়শ্চারাইজার দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখনই কিন্তু দেখা যায় যে জামরুল গাছের ক্ষেত্রে এইরকম পাতা কিন্তু কুঁকড়ে যায়। বিশেষ করে নতুন নতুন যে কচি পাতাগুলি আসবে, সেই কচি পাতাগুলিতে এই ধরনের বৈশিষ্ট্য খুব নজরে পড়ে। এতে চিন্তিত হওয়ার কিছু নেই, জাস্ট গাছটিকে অতিরিক্ত বৃষ্টি থেকে সরিয়ে দিতে হবে। নতুন করে জল আর খাওয়ানো যাবে না, তাহলেই আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে গাছটি।